আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর তোমাদের প্রতিপালক আদেশ দিয়েছেন তিনি ব্যতীত অন্য কারো ইবাদত না করতে এবং তোমার মাতা পিতার প্রতি সদ্ব্যবহার করতে। সূরা বনি ইসরাইল আয়াত হচ্ছে তেইশ। প্রত্যেক সন্তানের উচিত মাতা পিতাকে কষ্ট না দেওয়া, তাদেরকে ধমক না দেওয়া, গালমন্দ না করা, কর্কশ ভাষায় কথাবার্তা না বলা, তাদেরকে অসম্মান না করা। বিশেষ করে বৃদ্ধস্থয় তাদের সুলভ আচরণ সহ্য করতে হবে। তাদের কথাবার্তা বা আচরণ বিধি বিরক্ত প্রকাশ না করে তাদের প্রতি উদার মনোযোগ পেশ করে সন্তানের কর্তব্য। আল্লাহ তাআলা আরো বলেন, তাদের একজন বা উভয়ে তোমাদের জীবন দশায় বার্ধক্য উপনীত হলে তাদেরকে উহ শব্দ এবং তাদেরকে ধমক দিও না, তাদের সঙ্গে সম্মান সূচক কথাবার্তা বলা। সূরা বনি ইসরাইল।